শেখ হাসিনার বিদায়ের পর রাজনৈতিক পরিস্থিতিতে এসেছে বড় পরিবর্তন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। দেশ যেন নতুনভাবে স্বাধীন হয়েছে। কিন্তু এরপর থেকেই দেশে আবার সৃষ্টি হয়েছে নানা ধরনের সংকট। বিভিন্ন রাজনৈতিক দল গোষ্ঠী নিজেদের দাবি আদায়ের জন্য নেমেছে আন্দোলনে।
যৌনকর্মীও এখন লিগ্যালিটি চাই। যাই হোক,
এমন পরিবর্তন অনেককে চাকরি হারাতে বাধ্য করেছে। কেউ কেউ দীর্ঘদিন ধরে বেতন পাচ্ছে না, আবার কেউ নতুন সুবিধা পেতে চায়। যেমনটা ঘটছে এই রাস্তায় রাজশাহী, রংপুর, দিনাজপুর, সিরাজগঞ্জ সহ বগুড়া বিশাল এলাকার এই অঞ্চলের একমাত্র যোগাযোগের মেইন রাস্তা হচ্ছে এটা। এই রাস্তাটা হচ্ছে মেইনলি নবীনগর থেকে চন্দ্রা পর্যন্ত। এটা দৈনন্দিন ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কিলোমিটারের পর কিলোমিটার জুড়ে শুধু রাস্তায় গাড়ির সারি।
আর এই যানজটে ভোগান্তির শিকার হাজার হাজার মানুষ।
জীবন যেন থমকে গেছে এই পরিস্থিতির কারণে। সারাদিন ধরে রাস্তায় বসে আছে সবাই। নিজ নিজ গন্তব্যে কে কখন পৌঁছাবে সেটাও কেউ জানে না। আমার মনে হয় এমন সংকট শুধু ব্যক্তিগত নয়, এর প্রভাব পড়বে দেশের অর্থনীতিতেও। যানজটের কারণে কাজের ঘন্টা নষ্ট হচ্ছে, একইভাবে আন্দোলনের কারণে আবার উৎপাদনও কমছে। মানুষ সময় মতো তার গন্তব্যে পৌঁছাতে পারছে না, তার কর্ম ঠিকভাবে করতে পারছে না। বাংলাদেশ নিঃসন্দেহে একটা নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। তবে এই সময়ে শান্তি এবং উন্নয়নের জন্য প্রয়োজন একতা, ধৈর্য এবং সঠিক সিদ্ধান্ত। আমাদের উচিত বাংলাদেশের নতুন বাস্তবতায় সবাই মিলে দেশটাকে আবার এগিয়ে নেওয়া এবং আমাদের সবার উচিত নিজের সুবিধা অর্জন করতে গিয়ে অন্যের ক্ষতি না করা।
এই রাস্তার অবস্থা গতকালকে রাতেও ছিল এমন, রাতে হয়তো কিছু গাড়ি ছেড়েছিল, তারপরে আজকে সকাল থেকেও সারাদিন এই অবস্থা। এই রাস্তায় যারা আটকা পড়েছে তাদের কথা একবার ভাবুন, তারা কি পরিমাণে বিপদে আছে।